সৌদি আরবে ফলের মার্কেটগুলোর মধ্যে ফলের রেটটি কিছু কিছু অনেকটা কম রয়েছে, আবার কিছুর দাম অনেক বেশি। সাধারণত কমলার দামগুলো কম রয়েছে, কলার দামটা একটু বেশি এবং অন্য অন্য ফলটাও কিছুটা বাড়ছে। বলতে গেলে আগের তুলনার থেকে প্রত্যেকটি ফলের দাম কিন্তু পনেরো থেকে বিশ রিয়াল করে কার্টুনে বাড়ছে। তবে এত বেশি আহামরি কোনো কিছু বাড়ে না। রোজার মাসে সৌদি আরবে সব কিছুর দামই মোটামুটি কম থাকে। এই যে সবজিগুলো কার্টন দেখছেন, এগুলো মাত্র পনেরো টাকা কার্টনে পাইকারি করে বিক্রি করা হচ্ছে। তবে এখানে কাঁচামরিচ আছে, এগুলো হচ্ছে এখন বর্তমানে পাইকারি আপনার চল্লিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল করে বিক্রি করা হচ্ছে। এছাড়াও অন্য অন্য যে সবজিগুলো আছে সেগুলো মোটামুটি দাম কম আছে, যেহেতু এখন শীতের মৌসুম, যার কারণে সৌদি আরবে সবজিগুলোর দাম অনেকটা কম। তবে কাঁচামরিচটি খুবই আগের তুলনাতে দাম কম, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কার্টন। আর এই কোচা ভালোগুলা ফ্রেশগুলো বিশ টাকা কার্টন বিক্রি করা হচ্ছে। সৌদি আরবে শাক বাজার, শাকও মোটামুটি এখানে খুব তাজা ধনিয়া পাতা রয়েছে, বিভিন্ন রকমের ধনিয়া। তো আমরা তাজা ধনিয়া আজকে কিনলাম। এখানে কার্টন বিক্রি করা হচ্ছে পনেরো থেকে দশ টাকা, এবং যেগুলো বড় বেশি বস্তায় দেশি পাতাগুলো পঞ্চাশ পাতা, ওগুলো পাইকারি বিক্রি করা হচ্ছে বিশ রিয়াল করে। তো বিভিন্ন অন্য অন্য সবজিও কিন্তু শাক পাতা রয়েছে। রোজার মাসে একটু শাক পাতা কম চলে, যারা ব্যবসা করে তারা জানে সব ধনিয়া পাতাটা এবং শসাটি বেশি চলে।
এটা বিশ রিয়াল কয়, পঞ্চাশ মোটা। এটা পনেরোটা হইতো না বড়টা বস্তাটা? না ভাই, দশটি হইতো না? মরিচ পাইকারি খুচরা চল্লিশ রিয়াল পঁয়তাল্লিশ রিয়াল কার্টন, কোচা পনেরো টাকা।